ঘোষণাটি এসেছিল আগেই। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম দুটি টি টোয়েন্টি খেলেই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়ে রেখেছিলেন আন্দ্রে রাসেল। বিদায় বেলায় ব্যাট হাতে ঝড় তুললেও দলের জয় দিয়ে শেষটা রাঙাতে পারলেন না তিনি। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয়টিতে আট উইকেটের বড় জয় পেয়েছে অস্ট্রেলিয়া। আগে ব্যাট করে West Indies একশো বাহাত্তর রানের সংগ্রহ পেয়েছিল। আঠাশ বল হাতে রেখেই আট উইকেটের সহজ জয় পেয়েছে অস্ট্রেলিয়া। ক্যারিয়ারের শেষ ম্যাচে পনেরো বলে ছত্রিশ রান করেন আন্দ্রে রাসেল। কিংস্টনে টস হেরে শুরুতে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় West Indies. ক্যারিবিয়ানদের শুরুটা অবশ্য খারাপ ছিল না। হোপকে সাথে নিয়ে ব্র্যান্ডন কিং করেন আটচল্লিশ বলে তেষট্টি রানের জুটি। ছত্রিশ বলে একান্ন রান করে আউট হন কিং। তেষট্টি রানের উদ্বোধনী জুটি ভাঙার পর নিয়মিত বিরতিতেই উইকেট হারাতে থাকে West Indies. তেরো বলে নয় রান করে সাজঘরে ফেরেন হোপ। নিজের আন্তর্জাতিক শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমে ঝড় তুলেছেন আন্দ্রে রাসেল। করেন পনেরো বলে ছত্রিশ রান। দুশো চল্লিশ স্ট্রাইক রেটের ইনিংসে তিনি হাঁকান দুটি চার ও চারটি ছক্কা। শেষ পর্যন্ত আট উইকেটে একশো বাহাত্তর রানের পুঁজি গড়ে ক্যারিবীয়রা। অস্ট্রেলিয়ার হয়ে উদ্বোধনী জুটিতে নেমে আবারও ব্যর্থ হন ম্যাক্সওয়েল। দশ বলে বারো রান করে সাজঘরে ফেরেন। অধিনায়ক মিচেল মার্শও সতীর্থের দেখানো পথেই হাঁটেন। সতেরো বলে একুশ রান করেন মার্শ। দলীয় ফিফটির আগেই দুই ওপেনারকে হারিয়ে ফেলে অস্ট্রেলিয়া। এরপর দলের হাল ধরেন জশ ইংলিস ও ক্যামেরন গ্রিন। গ্রিন ধীরে খেললেও ঝড়ো গতিতে খেলতে থাকেন ইংলিশ। মাত্র বাইশ বলে হাফ সেঞ্চুরি হাঁকান ইংলিশ। অস্ট্রেলিয়ার জন্য ম্যাচটা সহজ হয়ে যায় এই সময়। তৃতীয় উইকেটে একশো একত্রিশ রানের জুটি করে দলের জয় নিশ্চিত করেন ইংলিশ ও গ্রিন। ইংলিশ তেত্রিশ বলে আটাত্তর রানের টর্নেডো ইনিংস খেলেন। গ্রিন করেন বত্রিশ বলে ছাপ্পান্ন রান।